পাকিস্তান সিরিজ সামনে রেখে শনিবার থেকে ক্রিকেটারদের কন্ডিশন ক্যাম্প শুরু। পাকিস্তান সিরিজ সামনে রেখে শনিবার ঢাকায় শুরু হচ্ছে ক্রিকেটারদের কন্টিনিউ ক্যাম্পিং। প্রথম দিন ক্যাম্পিং হবে দুই দফে। সকাল ছয়টা থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামে ট্র্যাক অ্যান্ড ইন ফিল্ডিং হবে, রানিং হবে। এরপর জিম সেশনে মিরপুর হোম অব ক্রিকেটে। শনিবার দুই দফে ক্যাম্পিং হবে ক্রিকেটারদের। আবারও ঢাকায় ফিরেছেন ক্রিকেটারদের ব্যস্ততা। দুই শেখের পর বিরতি। একুশে আগস্ট থেকে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ সিরিজে প্রথম টেস্টে যে সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে প্রথম দফা হয়েছে বিশ্ব ক্যাম্প। ক্রিকেটাররা খেলেছেন এক শতাধিক প্রস্তুতি ম্যাচ, তবে সেখানে ছিল না জাতীয় দলের অধিকাংশ কোচিং স্টাফ। দ্বিতীয় দফে এবার ঢাকায় শনিবার থেকে শুরু হচ্ছে কন্টিনিউ ক্যাম্পিং, যেখানে প্রথম দফে শুরু হবে ফিটনেসের পরীক্ষা। আগের দফের ধারাবাহিকতায় আবারও ট্র্যাক অ্যান্ড ফিল্ডিং হবে রানিং, যা অনুষ্ঠিত হবে গুলিস্তানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। কয়েক দফে চলছে তা। এরপর মিরপুরে হবে জিম সেশন। রোববার থেকে শুরু হবে স্কিলিং ট্রেনিং, অর্থাৎ ব্যাট বলের প্রস্তুতি, যেখানে উপস্থিত থাকার কথা ছিল পুরো কোচিং স্টাফ সদস্যদের। এর আগে জানা গিয়েছিল, পাকিস্তান সিরিজ বাংলাদেশের বহনে স্পিন বোলিং কোচ হিসেবে থাকছেন মুস্তাক আহমেদ। চোদ্দই আগস্ট পর্যন্ত চলবে ক্রিকেটারদের কন্টিনিউ ক্যাম্পিং। দুটো টেস্ট খেলতে ষোলোই আগস্ট রাত ছাড়বেন টাইগাররা।